আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে বাবুকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর সকালবেলা সাড়ে দশটার দিকেই হচ্ছে স্কুলে নিয়ে যাই বাবুকে। বাবুর ক্লাস শুরু হয় এগারোটার দিকে, আর আমার বাসা থেকে যেতে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে। তো যাই হোক, বেশি একটা দূরে নয়। আজকে আমার বাবুর স্কুলটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আমার অনেক আত্মীয় স্বজনই দেখতে চাইছিল বাবুর স্কুলটা, তো এই জন্য ভাবলাম যে বাবুর স্কুলটা হচ্ছে আজকে একটু দেখাই দেই ভিডিওর মাধ্যমেই। তো এই যে যাইতেছি, আর স্কুলে আসার আগে বাবুকে আমি মোটামুটি একটু খাওয়া দাওয়া করাই নিয়ে আসি, যেহেতু বাসায় যাইতে যাইতে একটা পাঁচ দশ এরকম হয়ে যায়। তো ওকে আমি একদম সকালে শিফটে দেই নাই, ওকে দিচ্ছি হচ্ছে সাড়ে দশটা, মানে এগারোটা থেকে শুরু হয় ওর শিফটটা, তো ওই শিফটই দিয়েছি। এই যে স্কুলে চলে আসছি, ওর এটা হচ্ছে প্রি প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। তো এই যে এটা হচ্ছে বাবুর ক্লাস, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, আর মিসরা বাচ্চাদেরকে অনেক ভালোবাসে। এটা হচ্ছে তাবিদ, বাবুর একটা বন্ধু, এটা সাফওয়ান, এটা হচ্ছে মুরসালিন। তো এই যে বাবুর ম্যাডাম, আর বাবু হচ্ছে ওদের সাথে খেলা করতেছিল। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু বললাম যে আজকে আপনাদেরকে স্কুলটা দেখাবো সবাইকে, এই জন্য। তো ওদের একটা ক্লাসে হচ্ছে চারটা মিস থাকে, তো মিসরা হচ্ছে ওদেরকে খুব সুন্দরভাবে টিচিং দেয়। তো এই যে আমার বাবাই পাখিটা, তো আসলে ওর স্কুলে আসতে খুবই ভালো লাগে। সকাল ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে মা স্কুলে যাব। তো এটা হচ্ছে ওদের ছোট্ট একটা লাইব্রেরি, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বই রাখা হয় পিপলের। তো এখানে বাচ্চারা হচ্ছে একটু পড়াশোনা করে এখানে ম্যাটগুলোতে বসে, আর এখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়। তো এই যে, আর এটা হচ্ছে প্লে জোনটা আজকে আটকানো, তাই দেখাইতে পারলাম না। আর এই যে একটু সামনের অংশটা দেখাচ্ছে, দোলনাতে বাচ্চারা হচ্ছে একটু দোল খাচ্ছে। তো স্কুলের ডেকোরেশন খুবই সুন্দর। তো যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন না এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে ওর মিসরাও, মিসরা সামনে থেকে রিসিভ করে বাচ্চাদেরকে, মাঝে মাঝে গার্জিয়ানরা ভিতরে ঢুকাই দিয়ে আসে বাচ্চাদেরকে। আর এই যে সিঁড়ি থেকে একটু দেখাইতেছিলাম, এটা হচ্ছে নিচের গ্রাউন্ড ফ্লোরটা। আর এপাশে হচ্ছে আমরা সবাই হচ্ছে বসি, এটা হচ্ছে প্লে প্রি প্লে, আর বাবু পড়তেছে প্লেতে। তো যাই হোক, এই যে স্কুলটা দূর থেকে একটু দেখাই দিলাম। আর আমার উর্মি ভাবি আমাদের জন্য কেক পুডিং নিয়ে আসছে, এটা একটু খাইলাম। তারপরে হচ্ছে বাবুর স্কুল মানে ক্লাস ছুটি হয়ে গেল। আর এই যে এখন বাবুকে নিয়ে আবার বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।